আপনার রোজকার অভ্যাস আপনার ভবিষ্যৎ তৈরি করে। আপনি রোজ কি করছেন তার উপরে নির্ভর করে আপনি ভবিষ্যতে কি করবেন, কি হবেন। আমরা প্রত্যেক দিন একটা সুতো দিয়ে তার বুনি, যে তারটা ছেঁড়া যায় না। যদি আপনার লক্ষ্য ঠিক থাকে এবং সেই লক্ষ্যের ওপরে ফোকাস থাকেন, তাহলে একটা ইউনিভার্স থেকে শক্তি সবসময় আপনার পাশে থাকবে। জীবনে সব কিছু ঠিকঠাকভাবে চলবে না যদি না আপনার পছন্দ ঠিক হয়। আপনার পছন্দের ওপরে নির্ভর করছে আপনি কোথায় পৌঁছবেন, আপনার রোজকার পছন্দের ওপরে নির্ভর করছে। যদি আপনার পছন্দ ঠিক না থাকে তাহলে দেখবেন আপনার জীবনে সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা চলে আসছে। যদি সমস্যা আপনার না কাটে ফ্রেন্ডস, তাহলে বুঝতে হবে আপনার রোজকার পছন্দের কোনো গণ্ডগোল হচ্ছে, আপনার রোজকার পছন্দ ঠিকঠাক হচ্ছে না। যদি সাফল্য পেতে হয় তাহলে আপনার প্রত্যেক দিনের পছন্দটা কি তার উপরে নির্ভর করছে আপনার সাফল্য। সুতরাং ফ্রেন্ডস, সাফল্য পেতে গেলে, আপনার লক্ষ্যে পৌঁছতে গেলে, আপনার ডেস্টিনেশনে পৌঁছতে গেলে রোজকার অভ্যাস ঠিক করুন, পছন্দ ঠিক করুন, সেই পছন্দটাকে অভ্যাসে পরিণত করুন এবং সেই অভ্যাস আপনার ডেস্টিনেশনে নিয়ে যাবে। ফ্রেন্ডস, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ওয়েবসাইট ভিজিট করুন প্লিজ, www.kkaushikdas.com এবং আমার ইউটিউব চ্যানেল জাস্ট টাইপ করুন Kaushik Das, KAUSHIK DAS, আমার ইউটিউব চ্যানেল দেখতে পাবেন এবং লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।